বিমলকে থুতু ফেলছে আমাদের এখানে।
কার বেটা?
ভুল স্বীকার না হলে ছাড়বো না। বল ভুল হয়েছে, বল বল।
ভুল হয়নি আমার তো।
না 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 ছাড়বো না। কি ভুল হবে? গায়ের মধ্যে থুতু ফেলে দিয়েছে, দেখো তো গায়ের মধ্যে।
দেখো ভাই কি করলে, দেখো থুতু ফেলেছে, কি
ওকে মারবো কি না ওটা বলো আগে।
কোথায় এটা ফেলে এখানে?
হ্যাঁ এখানে ওখানে ফেলেছে গায়ের মধ্যে। দেখো আমাদের আমাদের দেখো শার্টগুলো দেখো, ইচ্ছা
ইচ্ছা করে ফেলেছিল, ঝোঁক লাগে।
হুম ইচ্ছা করে
ইচ্ছা করে ইচ্ছা করে ফেলেছে, তবু বলছি আমি ফেলিনি।
বলছে অত বড় গাড়ি দেখতে পাইনি, চোখ আছে না কি আছে এদের বলো তো?
কেন ভাবে মানুষের গায়ে ফেলে ফেলবে?
হ্যাঁ
এই
ওই থুতু ফেলে দিয়েছে। ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া,
रुक मादर चोद, क्या किया बे ये तूने बे?
কি করলি এটা?
আমি যেটা করিনি,
এগুলো কি কি এগুলো
বিমলকে কাছে, বিমলকে কাছে দেখ তো কি করেছিস
আমি যেগুলো করিনি, কোথায় করেছি?
এগুলো কি বাল, এগুলো কি রে, এগুলো কি হলো দেখ।
আমি তো দেখিনি, আমি কোথায় করেছি
এ ভাই ভাই জাহাঙ্গীর আমাদের দিকে দেখ একবার, কি করলো, আমার পুরো সাদা শার্ট শেষ।
তুই এটা? কি কি করলি এটা?
এটা? আমি কোথায় করেছি?
কি করলি? হ্যাঁ কে করলো এটা?
কোথায় করেছি? আমি করেছি এগুলো, এগুলো আমি করেছি।
হ্যাঁ ওই চাবিটা টান, প্রথমে চাবিটা টেনে
ওই চাবিটা টান টান।
বল, কি কেন এরকম করলি বল?
আমি করেছি এলা,
কে করলে তাহলে? তুই তো খাচ্ছিস এগুলা, তুই আমাদের পাশ পাশ দিয়ে কাটলি, দেখলাম আমি।
আমি তো কাটলি তো দেখলাম তো,
তাহলে আর এটা কি
তাহলে তাহলে কি করলি? দেখ ওর ওর অবস্থা দেখ, কি করেছিস?
এ এ শার্ট প্যান্ট এখন কোথায় কি কি করবো আমি এটা এখন?
এটা আমি করিনি তো।
কে করলো? বেশি করেছিস, আগে বলে দিলাম।
এখানে আমি বেশি বেশি করছি, এখানে আমি বেশি বেশি করছি,
হ্যাঁ
বুঝা ইঙ্গিত বুঝা,
এখানে একদম আমি কিছু করিনি।
কে কে ফেললো এগুলা? কে ফেললো?
আমি ফেলেছি, আমি
তো কে ফেললো বল?
কে বললো রে ভাই?
একদম ফেঁকেনি তো।
এই ওই
হ্যাঁ
ওদিকটা আর একটা গাড়ি এসেছিল, ও ফেলেছে বেশি।
শালা
গাড়ি না, তুই আসলে তুই, আমি তোকে দেখলাম, ক্যামেরা রেকর্ডও আছে। কেন দেখ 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 অবস্থা, ওর ওর শার্টটা কী করলি দেখ,
আমি একদম করিনি, ভালো কথা বলছি,
দেখ আমার শার্টটা দেখ, দেখ দেখ কি হলো দেখ।
দেখ ওর শার্টটা দেখ কি করেছিস দেখ।
এটা আমি একদম করিনি। ফালতু কথা বলবেন, ফালতু কথা বলবো না,
কি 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 তুই ছাড়া কেউ করিস না, আমি দেখলাম তুই, তোর মুখে বিমল আছে, বিমল আছে তোর মুখে একদম।
একদম ফালতু কথা বলবেন না। বিমল আমার কাছে, ও গাড়ি গাড়ি ছিল তো, আমি একদম করিনি।
বাট ফালতু কথা বলছিস একদম। কে তুই ছাড়া কেউ করিস নি দেখ,
আমাদের আমাদের সামনে দিকে কেউ আসলো তুই ছাড়া বল।
না, একদম না। আমি ভালো কথা বলে, আমি একদম করিনি।
হ্যাঁ তো কে করলো এগুলো?
কে কে করেছে
কি এগুলো? কি এগুলো? কি এগুলো? কি দেখ এগুলো কি দেখ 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 কি
কোথায় কোথায়? এখানে তুই ফোন লাগাই না, তোর খারাপ খারাপ মারা করতে পারো
দেখ পুরো।
ফোন ফোন করে
এখানে।
কে বল বল
ছাড় আমাকে, কলাটা ছাড়। কোথায় কোথায় ফেঁকেছি আমি?
কি বলি দেখ তো শার্টটা দেখ, চেক করো
এগুলো কি? ওগুলো কি দেখ, ওগুলো দেখ, এগুলো
কোথায়?
দেখ।
দেখ কি এগুলো? কি এগুলো আমরা নিজে নিজে পেলাম বে। হুম কি বল?
অন্য গাড়ি এসেছিল, ও
হ্যাঁ
অন্য গাড়ি কই? তুই আমাদের সামনে থেকে তুই পার হলি, আর কেউ পার হয়নি, তুই ফেললি।
তুই ফেললি, তুই
আমরা ভিডিও ভিডিও রেকর্ড দেখবি তুই,
আমি ফেঁকিনি তো।
ফেকিস নি।
রেকর্ডটা দেখবি তুই, ভিডিও ভিডিও।
বিমলকে থুতু ফেলছে আমাদের এখানে।
কার বেটা?
ভুল স্বীকার না হলে ছাড়বো না, বল ভুল হয়েছে বল।
ভুল হয়নি আমার তো,
না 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 ছাড়বো না,
হ্যাঁ
ছাড়বো না, ওকে ভুল স্বীকার করতে বলো, নাহলে বাইকে চাবি দেবো না।
বলছি তো এর ভুল হয়েছে,
দেখ বিমলকে আমাদের গায়ে কি করলো দেখো, আমাদের গায়ে ফেলেছে, গায়ে গায়ে আবার এবং বাইকে ফেলেছে।
সরি বলতে বল, নাহলে ভুল স্বীকার কর,
এখানে না আমার গায়ে তো
হুম
বল ভুল হয়ে গেছে বল।
ব্যাঙার ভুজা রে। হ্যাঁ ছাড় দে ঝাম।
না না ছাড়বো না, ওকে ও ওকে বলো, ওকে বলো যে ভুল হয়ে গেছে।
ওই বাইকে বলছে আমাদেরকে আবার দাপট দেখাচ্ছে। ওই ভুল নিজের ভুল ভুল স্বীকার কর, ভুল স্বীকার করছে না, আমাদের সঙ্গে আবার মারপিট। কি পেয়েছিস তুই
ভুল স্বীকার না হলে বলো ছাড়বো না একদম,
ভাই?
আমি একদম করিনি, ছাড় আমাকে।
আমরা কিছু করিনি, আমরা আসছিলাম, তুই কেন এরকম করলি বল?
ছাড় ছাড়বো না।
তুই কেন এরকম করলি?
কি করলাম কি করলাম
আমরা আসছিলাম, আমাদের গায়ে কেন ফেললি তুই?
থুতু কেন ফেললি?
কোথায় ফেঁকেছি?
দেখ শার্টটা দেখ,
কি প্রমাণ কি?
আমি ফেঁকেছি, আমার প্রমাণ আছে, আমি ফেঁকেছি তো।
কে কে দেখ, ফুটেজ
ভিডিও ফুটেজ দেখবি তুই?
দেখা দেখা, ভিডিও ফুটেজ আছে দেখা, আমি দেখবো ভিডিও ফুটেজ আছে।
আছে, দেখবি তুই? দেখবি? হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ আছে, আজ দেখেছি।
তুই কি ভুল স্বীকার করবি কি না ওটা বল আগে।
কি করবি তুই?
কোথায় আমি ফেঁকেছি তো, অন্য গাড়ি অন্য জন এসেছিলো সেই জন্য।
হ্যাঁ অন্যজন এসেছিলো, কে এসেছিলো?
কে এসেছিলো আমি জানি
হ্যাঁ জানি না, তুই জানিস?
একদম। আমি ফেঁকে নিবি। খোলা ছাড়, খোলা ছাড় এখানে।
গাড়িটা গাড়িটা দেখ ভাই,
তুই কোথায় যাবি? যা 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 যা।
এই চাবিটা দে এখানে, চাবি দে, চাবি দে,
চাবি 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 পাবি না।
হ্যাঁ ওটা বল আগে, তুই বলছিস না ভুল হয়েছে আর?
চাবি দে,
ছেড়ে দে, ছেড়ে দে।
ও নিজে কেন স্বীকার করছে না বল?
কি করবো বলো এখন? মার খাও, মার মার খাওয়ার
শার্টটা আমাদের শার্ট প্যান্ট এই দেখ কি করলো। তো আমরা এখন কি করবো? আমরা এখন একটা আমরা একটা অনুষ্ঠানে যাচ্ছিলাম, তো কেন করেছে বল?
বাড়িতে হয়ে যাবে তো। ভুলটা এরই হয়েছে, এখন বলছি তো ভুলটা এরই হয়েছে, স্বীকার করছে না
তুই কি করলি বল?
তো তোর বন্ধুকে বল না, ভুলটা স্বীকার করবি না কেন
কি
হ্যাঁ ভুল ভুলটা স্বীকার করতে বল।
এখনো?
ভুলটা স্বীকার
এতক্ষণ ধরে এখনো কিছু ভুলটা
হ্যাঁ বল
করে না ভাই, এত মারামারি করি,
স্বীকার করছে, আমাদের সঙ্গে উল্টা
যে আমি ফেলেছি বল, ওকে স্বীকার করতে বল আমি ফেলেছি বল।
স্বীকার করে না,
করছে, মানে
হ্যাঁ
মারামারি করে কোনো লাভ নেই বলে ভাই।
আমাদের সঙ্গে খারাপ ব্যবহার, মানে এটা কি?
দে আমার গাড়ি চাবিটা দে
না না গাড়ি চাবি দেবো না,
গাড়ি চাবি পাবি তুই, গাড়ি চাবি দেবো তোকে।
আমার।
গাড়ির চাবি দেবো না, আগেই বলে দিলাম গাড়ির চাবি দেবো না। গায়ের উপর গায়ের উপরে থুতু ফেলছে,
আমি
আর করবি কিনা ওটা বল। হ্যাঁ না চর খাবি ওটা বল আগে।
আগে তা মারা দেওয়া উচিত, আগে আগে মারা উচিত। তাহলে আমাদের কি করলো একদম
আরে ভাই বলে দে না, ভুল স্বীকার হয়েছে বলে দে না, কেন এত মারামারি করতে যাচ্ছিস ভাই?
দেখ দেখ তোর বন্ধু বলছে ফেলে দিয়েছে।
এত মারামারি করে কোনো লাভ নেই তো, ছেড়ে দে না, ছেড়ে দে।
হ্যাঁ
ভুল স্বীকার করছে তো ছেড়ে দে, ভুল স্বীকার করে নে, কর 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 তাড়াতাড়ি।
হুম হ্যাঁ আমার ভুল হয়েছে, সরি, আমাকে ক্ষমা করবে।
তোকে ফেললি কেন?
ভুল করে হয়ে
ফেললি কেন বল?
আমি দেখে ফেঁকে নি,
গেছে, ছাড়
প্রথম থেকে কেন
আমি
হ্যাঁ
প্রথম থেকে কেন ভুল স্বীকার করলি না বল?
আমি দেখে দেখে ফেঁকে নি, সেই জন্য গাড়ি এসেছিল, সেই জন্য আমি ফেঁকে নি।
আরে আমরা যাচ্ছিলাম, হ্যাঁ দেখতে, আমাদের তোমাদের বাইকটা দেখতে পারিনি, তার জন্য এই থুতুটা ফেলে
হ্যাঁ
এত বড়
দিয়েছে
হ্যাঁ
বাইকে দেখতে পাই না তোমরা?
হ্যাঁ এত এত বড় বাইকটা তুই দেখতে পাসনি?
কি তোরে তোরে ভাই, তোদের চোখ আছে না অন্য কিছু বল?
ভাই। ভুল তো ভুল তো হতেই পারে,
এত বড় বাইক,
ভুল ভুল তো হতে পারে, মানুষের ভুল হতে পারে।
হুম
ভুল হতে পারে না, কি ভুল হবে? গায়ের মধ্যে থুতু ফেলে দিয়েছে, দেখো তো গায়ের মধ্যে, ওকে মারবো কি না ওটা বলো আগে।
দেখো গায়ে কি করলে দেখো।
কোথায় এটা ফেলে এখানে
হ্যাঁ এখানে ওখানে ফেলেছে গায়ের মধ্যে, দেখো আমাদের আমাদের দেখো শার্টগুলো দেখো, ইচ্ছা
ইচ্ছা করে ফেলেছে না ঝোঁক লাগে
হুম ইচ্ছা করে
ইচ্ছা করে ইচ্ছা করে ফেলেছে, তবু আবার বলছি আমি ফেলিনি।
বলছে, অত বড় গাড়ি দেখতে পাইনি, চোখ আছে না কি আছে এদের বলো তো?
কেন ভাবে ফেলে মানুষের গায়ে খেয়ে ভাবে ফেলবে?
হ্যাঁ ওকে ওটা বোঝাও না।
বলছি তো ভুল হয়েছে তো ছেড়ে দাও না, মারামারি করে কি লাভ?
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে মানুষ করে দিল ভুল, ভুলটা।
তো ভুল স্বীকার করছে না, ভুল ওকে বলো যে ভুল হয়ে গেছে বাস।
ভুল স্বীকার করছে না তো, ভুল হয়ে গেছে
বল যে ভুল হয়ে গেছে,
হ্যাঁ বলো ভুল হয়ে গেছে বল।
বলছে না তো, ভুল হয়ে গেছে।
হুম, ভুল হয়েছে আমার।
বিরাট
তুই ফেলেছিস কি না ওটা বল আগে, ফেলেছিস?
হ্যাঁ আমি ফেলেছি,
শার্ট, সাদা শার্টটা কি করলো আমার?
বল যে আমার ভুল হয়েছে, আর এই কাজ করবো না।
আমার ভুল হয়েছে, আর এই কাজ করবো না আমি,
ছাড় দে, ছাড় দে। এ কাজ করে কেউ?
না করবো না।
তাহলে
দেখ শার্টটা পুরো নোংরা করে দিয়েছিস, দেখ শার্টটা দেখ তো।
দেখ কি করবে আমাকে, দেখ দেখ গোটা পুরো একদম শেষ করে দিয়েছে আমাকে।
আমি দেখতে পাচ্ছি তো এ বিরাট ভুল তো, ছাড় ছাড়। ভুল স্বীকার করলে আর কি করবি, যা। এ কাজ করে কেউ? বোকা কোথাকার। ছাড় দে, ছাড়
কান দাও, কান দাও, কান দাও।
না না কান ধরতে হবে না, যা।
ছাড় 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 ছাড়, এই ছাড় ছাড়। ওর শিখা পেলে আর পাব
ওর জন্য ছেড়ে দিলাম, একটা ভালো লোক বলছে বলেই ছেড়ে দিলাম, না হলে তোকে কি যে করতাম।
হ্যাঁ
যা ভাগ এখান থেকে,
যা বাঘ,
চাবিটা চাবি চাবিটা দে।
যা যা, আর যাতে না ভুল হয়।
বোকা। গায়ের পর কোথাও দিতে পারে।
তাড়াতাড়ি ভাগ এখান থেকে, নাহলে আলো রাগ উঠে যাবে আমার।
দেখবি কি করলে, দেখবি খুব বেলা একদম ডাইরেক্ট আমাকে পর।
কেন গুণা করা বাঘ গুণা করা
এখানে না কিনা বাজে কিবা রোববানি নাতি আর ওয়াইকে আগাম চেয়ারটা
কোনটা
রবার না তিনি ভাই।
না নিচ্ছেন না?
আচ্ছা আমন কিনা বাজে।
ও
ও ও কোথাকার ছাপড়ি কোথাকার ভালো বুঝতে বুঝতে পারছি না।
কলটা চ তো পাবি তো।